১৫ জুলাই নাসিক ২৫ নং ওয়ার্ডে বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী ও প্লাটিনাম জয়ন্তী উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। নাসিক ২৫ নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ ইউসুফের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক এম হুমায়ুন কবির সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন নারায়ণগঞ্জ মহানগর আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ আনোয়ার হোসেন, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট খোকন সাহা। আরও উপস্থিত ছিলেন মহানগর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মাহমুদা মালা, নারায়ণগঞ্জ মহানগর আওয়ামী লীগের আহ্বায়ক চৌধুরী এইচ.এম. সাহেব, প্রচার সম্পাদক মুজাহিদ পলু, যুগ্ম সাধারণ সম্পাদক জি.এম. আরাফাত, মহানগর আওয়ামী লীগের সদস্য আবেদ হোসেন, নূর ইসলাম চৌধুরী, নারায়ণগঞ্জ মহানগর আওয়ামী লীগের সহসভাপতি শেখ হায়দার আলী পুতুল সহ আরও উপস্থিত ছিলেন নাসিক ২৫ নং ওয়ার্ড আওয়ামী লীগ এবং বন্দর থানা আওয়ামী লীগ ৯ নং ওয়ার্ডের নেতাকর্মীরা।
যখন আমি তাণ্ডবের চিত্র টিভিতে দেখলাম, মানুষের কাছে শুনলাম, আমি কিন্তু এতদিন কোটা বিরোধীর বিষয়ে কোনো কথা বলিনি, বলতে অনেকটা বাধ্য হলাম। সুপ্রিম কোর্টে গেছেন, সুপ্রিম কোর্ট বলল অবরোধ, ভাঙচুর, গাড়ি ভাঙচুর, রাস্তাঘাট বন্ধ করে সিদ্ধান্ত পাল্টানো না। সিদ্ধান্ত পাল্টানোর জন্য আইন আছে দেশে, আইনের আশ্রয় নেবেন, একদিকে আশ্রয় নেবেন আর একদিকে নাশকতা করবেন, এটা কিন্তু হবে না। বাংলাদেশের প্রধান বিচারপতি এই কারণে এটা মন্তব্য রেখেছেন, তার কোনো পেন্ডিং ভাই আইন ফেস করেন, আইন ফেস করে আসেন। কোটা একটা কথা বলবো, একটা প্রচার করবো, মুক্তিযোদ্ধা কোটা বাদ দিতে হবে, কোটা বাদ দিব না দিব কোটার বিষয় এসে বলবো না। আমি এক হিসাব করলাম, গত বছর সরকারি চাকরি মুক্তিযোদ্ধাদের জন্য ছিল বরাদ্দ 700 না 500 প্লাস, সেখানে
সে আইনের আওতায়, সে সংবিধানে, সে ইন্ডিয়ান আইন বাতিল করলো। সংবিধানের মধ্য দিয়ে ইন্ডিয়ান আইন বাতিল করে বাংলাদেশে বঙ্গবন্ধু হত্যার যেই বাধা ছিল সেই বাধাকে তিনি মূলোৎপাটন করলেন। একটি পর্যায়ে জাতির জন্য হত্যাকাণ্ডের বিচার কার্য তিনি শুরু করলেন। একটার পর একটা, একটা একটা করে বাংলাদেশে জাতির জন্য হত্যাকারী যারা, তাদের আইনের আওতায় ফাঁসির কাছে দণ্ডায়মান তিনি করেছিলেন। তিনি যা বলেন তিনি তা করেন। কারণ শেখের বেটি শেখ হাসিনা আজকে একটার পর একটা কাজ যখন শুরু করলেন, এমন একটি অসমাপ্ত পর্যায়ে জাতির জন্য আবার বাংলাদেশে 2001 সাল নির্বাচন হলো। একটা ষড়যন্ত্র নির্বাচনে জাতির জনক কন্যা শেখ হাসিনা তথা আওয়ামী লীগকে পরাজয় করার মধ্যে দিয়ে।
রিপোর্ট মেহেদী হাসান প্রান্ত, NAN TV, Narayanganj.